rg kor ইস্যুতে এমনিতেই উত্তাল রাজ্য রাজনীতি। এর মাঝে joynagar এর kultali তে এক ছাত্রীকে ধর্ষণ ও খুনের অভিযোগ সামনে আসে। এবার joynagar এর রেশ কাটতে না কাটতেই মেদিনীপুরের পটাশপুরে এক গৃহবধূকে ধর্ষণ করে খুনের অভিযোগ সামনে এসেছে। এই পরিস্থিতিতে রবিবার পথে নামল SUCI। রাজ্যে একের পর এক ঘটনা ঘটে চলেছে, রাজ্যে আইনের শাসন নেই, এই অভিযোগ তুলে রবিবার মিছিল করে aidso। Kolkata বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে কলেজ স্ট্রিট মোড় পর্যন্ত মিছিল করে aidso। কলেজ স্ট্রিট মোড়ে বিক্ষোভ দেখানো হয়। তাদের অভিযোগ, রাজ্যে আইনের শাসন নেই, আমরা উৎসবে ফিরছি না।
আরজিকরের ঘটনার 59 দিন হয়ে গেল, দোষীরা এখনো শাস্তি পায়নি। এখনো জুনিয়র ডাক্তার সহ সারা পশ্চিমবাংলার মানুষ আন্দোলন করছে, প্রতিবাদ করছে। এরকম একটা পরিমণ্ডলে joynagar এর 9 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করে খুন করে তার দেহ ভাসিয়ে দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুরের পটাশপুরে গৃহবধূকে ধর্ষণ করে খুন করা হয়েছে। গোটা পশ্চিমবাংলায় কলেজে কলেজে তৃণমূল কংগ্রেস সরকারের থ্রেট কালচার চলছে। এরকম একটা পরিস্থিতি, যখন দেবীপক্ষ সূচনা হয়েছে, মুখ্যমন্ত্রী পুজো প্যান্ডেলে গিয়ে পুজো উদ্বোধন করছে, সেই জায়গায় আমরা লক্ষ্য করছি যে আমাদের বাড়ির মেয়েদের কোনো নিরাপত্তা নেই। একটার পর একটা নারকীয় ঘটনা ঘটছে। এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমরা বলতে চাই, আমরা উৎসবে নেই, আমরা প্রতিবাদে আছি। আজকে অভয়ারা বিচার না পেলে আমরা রাজপথ ছাড়বো না, আমরা আন্দোলন প্রতিবাদ করে তুলবো। এই আহ্বানে আজকে আমরা ছাত্র যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে সারা বাংলা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি। গোটা পশ্চিম বাংলা জুড়ে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি।
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.